কবরের ভেতরে জাহান্নামের বিছানা দেওয়া হবে। আল্লাহ অর্ডার করবে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। পুরা কবরের ভেতরে জাহান্নামের আগুনে ভরে যাবে। একটা না দুইটা না নিরানব্বইটা সাপ, অন্ধকার কবর ভরে যাবে। আল্লাহ পাক রাগান্বিত হইয়া গাইবি আওয়াজ দিয়া বলবেন, এরে কবরের মাটি, এই নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। চাপের কারণে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। এরে নবীর আশিক, নবী বলেন একটা জ্যান্ত বকরির চামড়া খুললে যেমন কষ্ট, এর থেকে শতগুণ কষ্ট হবে একটা বেনামাজির জান কবজের সময়। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। আজকে যদি চিন্তা করতাম টুপি মাথায় দিলে মাথা গরম, দাড়ি লম্বা করলে যৌবনের ভাব চলে যায়, তোমাদের মতো চিন্তা ভাবনা করে প্যান্ট শার্ট টাই লাগাইয়া যদি রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না। মাথা নষ্ট করি নাই, টুপি দাড়ির কারণে আমাদের ব্রেনও নষ্ট হয় নাই। ভালো করে চিন্তা ভাবনা করে টুপি পরলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম। টুপি মাথায় দেওয়ার আগে চিন্তা করেছিলাম এই টুপির কারণে, দাড়ির কারণে কত টুপিওয়ালা দাড়িওয়ালা দুনিয়াতে কষ্ট পেয়েছে, দুনিয়াদারেরা কষ্ট দিয়েছে, কত কথার মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে কত নির্যাতন করেছে। এত কিছু জানার পরেও কেন টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই? কারণ চিন্তা ভাবনা করে ফলাফল বের করে দেখলাম দুনিয়ার কষ্ট কিছুই না, আখেরাতের এক বিন্দু কষ্ট বড় মারাত্মক, সহ্য করার মতো না। দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না, ওই অন্ধকার কবরে মাটির চাপ বড় কঠিন, কেমন করে সহ্য করব? কপাল বুঝি খারাপ। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, একটু আগেও বললাম আমার আল্লাহর কোরআন সত্য। ওই কোরআনে জাহান্নামের বয়ান আছে, জান্নাতের বয়ান আছে না নাই? মক্কার ইমাম সাহেব কোরআন তালাওয়াত করে, জাহান্নামের আয়াতটা যখন আসলো ইমামও কাঁদে, মুক্তাদিরাও কাঁদে। তাহলে শুধু আয়াত শুই না, যদি অন্তরের মধ্যে রিয়াকশন হয়, শুধু জাহান্নামের আয়াতটা তেলাওয়াতে যদি কান্না আসে, আর ওই আয়াতের অর্থ দিয়ে যদি মানুষের হাকিকতটা বোঝানো হয়, আর মানুষ যদি জাহান্নাম নিয়ে ধ্যান করে মোরাকাবায় লিপ্ত হয়, তাহলে বান্দা তো বুক ফেটে কান্না করে মরে যাওয়া দরকার। আসলেই যারা জাহান্নাম নিয়ে চিন্তা করে, আল্লাহর আযাবের ভয় নিয়ে চলে, এরা একটা সেকেন্ডের জন্য জাহান্নামের কথা শুনতে পারে না, সহ্য করতে পারে না। মনে হয় যেন জাহান্নামের আগুন তাকে গ্রাস করে নিতেছে। এই জন্য ভয় তারা আতঙ্কিত, সহ্য করতে পারে না, কন্ট্রোল করতে পারে না। ওরে সাহাবায়ে কেরামরা কবরের ধ্যান করে করে বেহুশ হয়ে যেতেন। নবীর সাহাবী আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের সময় কবরের আওয়াজ পেয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। ওই অন্ধকার কবর, বান্দার আমল দেখবে, আমল ভালো, ব্যবহার ভালো। যার আমল ভালো না, ব্যবহারও ভালো হবে না। ও আল্লাহর বান্দা, চক্ষু দুটো বন্ধ করে একটা মিনিট চিন্তা করবেন যে আজকে আমি এখানে বসে আছি, মানুষ আমারে কত সম্মান করে, চেহারা গায়ে দেয়, আমাকে বড় সাহেব বলে, স্যার বলে, আমাকে মাওলানা মুফতি সাহেব বলে, প্রিন্সিপাল বলে, বড় হুজুর বলে, আমাকে কত সম্মানের কথা কয়। কিন্তু যেদিন আমার মরণ হয়ে যাবে, আমার ঘরের আপন সন্তানেরা আমার গায়ের গেঞ্জিটা কেটে কেটে রেখে দিবে, আমাকে আর ঘরে রাখতে দিবে না, বলবে লাশটা ঘর থেকে নামাও। কেউ যাবে বাঁশবাগানে বাঁশ কাটার জন্য, কেউ কবর খনন করার জন্য, কেউ গরম পানি করার জন্য। মসজিদের খাটিয়া ঘরের সামনে এসে হাজির হয়ে যাবে। আমার আপনজনেরা বলবে তাড়াতাড়ি কবরে লাশটা দাফন করে দাও। বলে বৃষ্টি চলে, বৃষ্টির মধ্যে কি করার, কয় পলিথিন দিয়া তারপরে দাফন করো, তারপরেও লাশটা উপরে রাখা যাবে না, পাহারা দিতে পারবো না। আজ আমার আপনজনেরা সবাই পাগল আমাকে কবরে রাখার জন্য। ওই অন্ধকার কবর বড় ভয়ঙ্কর। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজি, কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবেন? আজকে যারা বুড়া হয়ে গেলেন, এক সময় যৌবন ছিল, কত শক্তি ছিল, আজ আপনি লাঠি ছাড়া চলতে পারেন না। ওই অন্ধকার কবরে যাওয়ার আগে এখনো সময় আছে তওবা করার। আল্লাহর নবী বলেন, কান্না করে চোখের পানি ছেড়ে তওবা করো, ওই পানিটা গালের নিচে যাওয়ার আগে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবেন। নবী বলেন, কেমন হারাম? গাভীর ওলান থেকে দুধ বের করে যেমন ভেতরে ঢুকানো সম্ভব না, কান্নাওয়ালা বান্দা বান্দিকে জাহান্নামে দেওয়াটাও সম্ভব হবে না। ওই আল্লাহর দরবারে তওবা যদি করার নিয়ত হয়, মনে মনে আল্লাহকে বলেন, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। অতএব যাদের তওবা করার নিয়ত হয়, গলায় ছুরি আসবে, মরে যাব, নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করব না, নবীজির সুন্নাত অনুযায়ী চলব। অন্তরে যদি দুর্বলতা না থাকে, খাঁটি তওবার যদি নিয়ত হয়ে থাকে, আল্লাহর মোহাব্বতে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দে। আমার নবী শত শত মাইল হেঁটে হেঁটে গিয়ে কালেমার দাওয়াত দিয়েছিলেন। আমার নবী এত পরিমাণ কষ্ট করেছেন, এর হাজার কোটি ভাগের এক ভাগ কষ্ট কোনো উম্মত করে নাই। আল্লাহ বান্দা বলে ডাকিয়া বললেন, যে যেই লাইনে দৌড়াও আর ধর্ম নিয়ে দৌড়াও, বিদায় বেলা কে কোন ধর্মের কোনো হিসাব নাই, কোনো ব্যানার নাই, সবার বেলায় সাদা তিনটা কাফন হবে। অতএব বান্দা, আমি তোমাদের মোহাব্বতের নজরে ডাকলাম। নফস শয়তানের ধোকায় পড়ে যারা অপরাধ করেছো ফিরে আয়, আমি আল্লাহ রহমতের দরজা দিয়া তোমাকে ডাকতেছি। পাহাড় সমপরিমাণও যদি গুনাহ করো, তওবা করলে আমি মুহূর্তে তোমাকে পবিত্র বানায় দিব। আমি আল্লাহর দরজা খুলে রাখলাম। দুনিয়ার মানুষ মানুষকে দেওয়ার জন্য ডাকে, মাঝে মাঝে দরজা খুলে, মাঝে মাঝে দরজা বন্ধ করে দেয়। আর আমি আল্লাহ এমন দয়ার মালিক, রাতের বেলা ডাক দিবা হাজির, দিনের বেলা ডাক দিবা সেখানেও আমি হাজির। জঙ্গলে বসে বসে যদি ডাক দাও আমি হাজির। পানির মধ্যে সমুদ্রের কিনারায় যদি ডাক দাও সেখানেও আমি আল্লাহ হাজির। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফাস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ও বান্দা, তুমি আমার কাছে চাও, আর কারো কাছে চাইও না। আর চাইতে যদি বান্দা চাওয়ার মতো চাও, পাইতেও মোটে দেরি হবে না। দুনিয়াওয়ালাদের কাছে চাইলে বেজার হয়, আমি আল্লাহর দরবারে না চাইলে আমি বেজার। কারণ দুনিয়াওয়ালাদের অভাব আছে, আমি আল্লাহর কোনো অভাব নাই। হর গরি দেনে কো তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসে তু বেজার হে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ কত বড় দয়াময়। সন্তান হাজার অন্যায় করে মা বাবার দিকে যদি গিয়া চোখের পানি ছেড়ে ক্ষমা চায়, মা বাবার দয়া না হয়ে পারে না। আল্লাহ বলেন, ওই মা বাবার তুলনায় নিরানব্বই গুণ মায়া আমি আল্লাহ জমা করে রেখেছি। আমি আল্লাহ ক্ষমার দরজা খুলে রাখলাম, কারণ আমি আল্লাহ চাই আমার কোনো বান্দা যেন জাহান্নামের আগুনে জ্বলতে না পারে। কারণ আমি আল্লাহ জানি বান্দা তুমি বড় দুর্বল, জমিনের মধ্যে তুমি সামান্য সূর্যের গরম সহ্য করতে পারো না, যেই সূর্যটা জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। কিয়ামতের ময়দান ওই সূর্যটা যখন মাথার উপরে নেমে আসবে, আমি আল্লাহর অর্ডারে সূর্যের মুখ সব নিচে করে দিবে আর বলবে, যত তাপ আছে ছেড়ে দাও, এই তাপ সহ্য করতে পারবি না রে গোলাম। এমন তাপ শুরু হয়ে যাবে, সূর্যের গরমে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে, পেটের নারী বুড়ি পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে। কেমন ভয়ঙ্কর হালাত হলে নবীদের কোনো গুনাহ নাই, তারাও নাফসি নাফসি বলে কান্না করবেন।
ও বান্দা, তুমি একটা সেকেন্ডের আযাব ওই হাসরের ময়দানে সহ্য করতে পারবা না। অতএব তওবা করার মতো তওবা করে নাও। আমি আল্লাহ তোমার তওবা মুহূর্তের মধ্যে কবুল করব, কারণ আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই। আমি আল্লাহ চাই তুমি তওবা করে পবিত্র হও, কবরে যাও, আমি অনন্তকালের জন্য বেহেশতের বিছানা দিয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, তোমরা আমার বান্দা, আমার, তোমরা আর কারো না। আসমান আমি বানাইছি কিন্তু বলি না আমার আসমান, জমিন আমি সৃষ্টি করেছি কিন্তু বলি না এটা আমার জমিন, চন্দ্র সূর্য সৃষ্টি আমি করার পরেও বলি না আমার চন্দ্র আমার সূর্য, বাতাস আমার কিন্তু বলি না আমার বাতাস, পানি আমি দিলাম কিন্তু বলি না আমার পানি। মানুষ বানাইয়া কেন বললাম তোমরা আমার গোলাম? আসমান বানায়া কেন বলি না আমার আসমান, আমার জমিন, আমার পাহাড়, আমার পর্বত, আমার সূর্য, আমার চাঁদ? মানুষকে আমার কেন বললাম? কারণ সব কিছু বানাইলাম বান্দা তোর গোলামি করার জন্য, আর তোর মতো গোলামটাকে বানাইলাম আমি আল্লাহর ইবাদতের জন্য। সব মাখলুক তোর গোলাম, তুই কার গোলাম? ও বান্দা, তুমি আমি আল্লাহর গোলাম। তোমার কাজ আমার গোলামি করা, আমার ইবাদত করা। ইবাদত করার মানে এটা না সারা রাত্র যায় নামাজে দাঁড়াইয়া চিল্লাইবা, কাঁদবা, আর সারাদিন রোজা রাখবা, তসবিহ টানবা, না না। এবাদাত বান্দা তুমি তসবিহ টানাকে সীমাবদ্ধ করিও না। ব্যবসা করাও এবাদাত, চাকরি করা এবাদাত, লেখাপড়া করাও এবাদাত। ও বান্দা, তুমি ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, কৃষিকাজ করো, সব এবাদাত। আমি আল্লাহ বলি নাই আমার এবাদাত করতে গিয়া ব্যবসা করা যাবে না, চাকরি করা যাবে না, বরং আমি আইন করে দিলাম আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসা হালাল, সুদ আমি হারাম করে দিলাম। ওই ব্যবসা যদি সঠিকভাবে করো, আমি আল্লাহ ব্যবসার সময়টাকেও নেকের পাল্লায় ওজন দিয়ে দিব। আমি আল্লাহ কি চাই, তুমি ব্যবসা করো বা চাকরি করো বা সব ঠিক রাখবা, স্ত্রী সন্তানের পেছনে সময় দিবা।
এমনকি আমি আল্লাহ পাক বাইশ ঘন্টা সময় তোমার কাজে ব্যয় করার অনুমতি দিলাম, মাত্র দুইটা ঘন্টা সময় তুমি তোমার কল্যাণে আমার পথে ব্যয় করবা, তাও একত্রে না, কারণ তোমার হাতে সময় নাই। ভাগ ভাগ করে দিলাম, ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট, এরপরে তুমি দোকানে চলে যাও, আবার জহুরের দশ রাকাতে বিশ মিনিট, আবার তুমি ব্যবসার কাজে নেমে যাও, আবার আসরের চার রাকাতে বিশ মিনিট, এরপরে তুমি দোকানে চলে যাও, আবার মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট, আবার দোকানে চলে যাও, আবার এশার নয় রাকাত নামাজে বিশ মিনিট, এবার ঘরের মধ্যে গিয়া সন্তান স্ত্রীর হক আদায় করে ঘুমাও, ঘুম থেকে উঠিয়া আবার ফজরের নামাজ যদি আদায় করো, ও নবী জানায় দেন, ওই বান্দাটা ঘুমাইয়া যে সময় কাটাইল ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দিয়া দিব। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। এরে নবীর আশেক উম্মতের দল, কেমন মায়ার নবী আমার। কিয়ামতের ময়দানে নবীরা নাফসি নাফসি বলে কাঁদবেন, শুধু একজন নবী রহমাতুল্লিল আলামিন উম্মতি উম্মতি বলে কান্না করবেন। ওই নবীর উম্মত হইয়া আজ এত বয়ান, এত বয়ান, তাবলিগের বয়ান, পীর সাহেবদের বয়ান, জুমার দিন খতিবের বয়ান, বক্তাদের বয়ান, এরপরও কেন মুসলমান নবীর আদর্শের মালাটা গলায় লাগাও না? আজকে মাত্র ছয় মাস যদি বয়ান হিন্দুদের গির্জায় গিয়া করতাম, মন্দিরে গিয়া খ্রিস্টানের গির্জায় বসায় দিত, ছয় মাস বয়ান করতাম, মনে হয় এরা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ নবীর আশেক হয়ে যাইত। অথচ মুসলমানকে বয়ান করি, এত বয়ানের পরেও কেন নামাজ নাই, পর্দা নাই, টুপি নাই, সুন্নতের আমল নাই, কোরআন তেলাওয়াত নাই? মনে মনে কি ভাবছো রে বাবা, হুজুরেরা মিথ্যা কথা বলে, কোরআন হাদিস মিথ্যা বলে? আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়া দিলেন, একটা ভুল পারলে বের করে দেখাও। আজও পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে তো না, বরং ভুল বের করতে গিয়ে লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। লক্ষ লক্ষ আম্বিয়ায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না, কোটি কোটি ওলামায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না। ও নবীর আশেক আবার মনে মনে নফসে ধোকা দেয়, নবীর তরিকা যদি মানো হুজুরদের মতো তো তোর জীবনটা স্বাধীনভাবে চালাতে পারবি না। ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা যান, বলেন আপনারা দাড়ি টুপি বাদ দিয়ে আমরা দাড়ি টুপিওয়ালা নবীর তরিকাওয়ালাদের থেকে কি পরিমাণ সম্মান আর শান্তিতে আছেন? আমরা নজর করে দেখলাম মদিনাওয়ালার তরিকায় চলতে গিয়া খানা বন্ধ হয় নাই, ঘুম বন্ধ হয় নাই, বাজার করা বন্ধ হয় নাই। আপনারাও তিন বেলা খান, আমরাও তিন বেলা খাই। নবীর তরিকা যারা মানে না তারাও বাজার করে, ব্যবসা করে, চাকরি করে। আমরা নবীর তরিকাওয়ালারাও বাজার করি, ব্যবসা করি, চাকরি করি। যারা নবীর তরিকা মানেন না আপনারাও বিয়া শাদী করে সন্তান নিলেন, আমরাও নিলাম। যারা নবীর তরিকা মানেন না আপনারাও দেশ বিদেশ স্বাধীনভাবে সফর করেন, আমরাও দেশ বিদেশ স্বাধীনভাবে সফর করি। তুলনামূলক দেখলাম পরিশেষে কোরআনওয়ালা নবীর আদর্শওয়ালাদের মতো সম্মানে জমিনে কেউ নাই। চোখের সামনে নজর করে দিবালোকের ন্যায় স্পষ্ট তাকায় দেখতেছেন যে কোরআনওয়ালার সম্মান কত, চোখে তাকায় দেখতেছেন, এরপরও একটু ভয় আসে না। আমরা আপনাদেরকে এই কথা বলি না, স্কুল কলেজ বাদ দিয়ে সব আমগো মতো পাগড়িওয়ালা দরবেশ বুজুর্গ হয়ে যাবেন, এটা বলি না। বরং আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন করেন আপনি ওই লাইনেই থাকেন। তবে দাবি একটা, যেখানেই থাকেন পাঁচ বেলার নামাজ পড়বেন, নবীর তরিকায় চলবেন, মা বাবার দোয়া নিয়ে চলবেন, ওলামায়ে কেরামের মহব্বত নিয়ে আমল করবেন। এরে আল্লাহর গোলাম, আপনি বলবেন এটা কিভাবে সম্ভব? আপনি ডানে বামে একটু গভীরভাবে নজর করে দেখবেন, আপনার মতো যুবক দাড়িওয়ালা নামাজি স্কুল কলেজে পড়ে, মিথ্যা বলবেন না, আছে না নাই?
আল্লাহ বিবেক দিছে, জিজ্ঞাসা করেন আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক ড্রাইভারি করে, শ্রমিকের কাজ করে, নদীর মধ্যে কাজ করে, কৃষি কাজ করে, এক বেলার নামাজও বাদ দেয় না, অভাব নাই। আপনার বিবেকটাকে জিজ্ঞাসা করেন আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, কোটি টাকার মালিক, এক টাকাও হারাম খায় না, অভাব নাই। নিজেকে একটু প্রশ্ন করেন আপনি কেন পারবেন না রে বাবা? আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, গরু ছাগলের বিবেক দেয় না। গরুটারে আধা ঘন্টা যদি বয়ান করি, গরু একদিনের জন্য শ্বশুর বাড়ি বেড়াইতে যাই, তুমি আমার বাড়ি পাহারা দিও, তোমার পেটে ক্ষুধা লাগলে বাড়ির পেছনে তোমার ঘাস আছে, রিজার্ভ রেখে দিলাম, ওখানে গিয়া ঘাস খাইও। তোমার যদি বাথরুমের প্রয়োজন হয়, সুন্দর টাইলস মোজাইক করা বাথরুম বানায় রাখছে, ওখানে গিয়ে আরামে বাথরুম করিও। গরুটারে আধা ঘন্টা বয়ান করলে গরু শুনবে, মানবে। বাথরুমের যখন জরুরত হয়ে যাবে, মালিকের মাথায় পড়লেও টেনশন করবে না, ছেড়ে দিবে। ও ভাই, না দেখিয়া ভাবার মতো জ্ঞান আল্লাহ গরুটারে দেয় নাই, শুধু মানুষের দান করেছেন। ও মানুষ, তুমি কেন জ্ঞান খাটাইয়া ভাবো না যে আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়েও যদি নামাজ পড়ে আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি চাকরি করিয়াও নামাজ পড়ে আমি কেন পারবো না? তাহলে আমার পরকাল জীবনের কি হালাত হবে, এই চিন্তাটা করো। আজকে তুমি আমি যারা মোটামুটি আমল করি, আমাদের আমল তো আমলের কাতারেই না। যাদের নাম নিয়ে আমরা বয়ান করি সিরিয়ালে, তারা মানুষ, উম্মতের আদর্শ সাহাবায়ে কেরাম, যাদের নামে আল্লাহ জীবদ্দশায় জান্নাতের টিকিট পাঠায় দিলেন, তাদের ইতিহাস পড়ে দেখো, মরণ পর্যন্ত কান্নার আওয়াজ, মরণ পর্যন্ত কান্নার আওয়াজ। আবু বাকারের মতো সাহাবী রাতের বেলা দাঁড়াইয়া কান্না করে নামাজে। এমন একজন ওলিয়ে কামেল আল্লাহওয়ালা নাই যার জীবনে কাঁদে নাই, তাহাজ্জুদ পড়ে নাই, কান্না করেন নাই। এত এলেম, এত আমল, এত তাকওয়া, এত সহ, এত ইখলাস থাকার পরেও তারা জীবনভর কেন কান্না করলেন?
আপনার আমার আমল তো আমলের মতোই না, টুকটাক যা করি তা মানুষকে দেখানোর জন্য করি। নামাজ না পড়লে মানুষ আমারে ওয়াজে দাওয়াত দিবে না, লম্বা জামা না পড়লে মানুষ আমারে বক্তা বলবে না, নামাজ না পড়লে মানুষ আমার থেকে তেল পরা পানি পরা নিতে আসবে না। দুনিয়া কামাই করার জন্য ইসলামের লেবাস ধরে ফেললাম, যা করি কিছুই না, আল্লাহর মহব্বতে করি না। আর যারা একনিষ্ঠতার সাথে আল্লাহর ইবাদত করছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আর আল্লাহ খুশিও হইয়া তাদেরকে জান্নাতের টিকিটও পাঠিয়ে দিছেন। তাদের ইতিহাস কেমন? জান্নাতের টিকিট পেয়ে আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করেন। নবী বলেন, আবু বকর আপনি কাঁদেন কেন? বলে, হাসরের ময়দানের ভয়, যেদিন সূর্য মাথার উপরে থাকবে আপন কেউ আসবে না, ওই সময় যদি হিসাবের কাঠগড়ায় দাঁড়াই আমি আবু বকর আটকায় যাই, সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে, কি উপায় হবে আমার? ওমরে ফারুকের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া ঈদের দিন দরজায় তালা লাগায় কান্না করে, আমার কি উপায় হবে কবরে হাসরে? এরে ভাই, মদিনার নবী বলেন, জাহান্নামের আওয়াজ কানে আসলে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করো আর ক্ষমা চাও। আপনি তো কাঁদেন না, কেউ যদি কান্না করে আপনি তাও পছন্দ করেন না।